আমি বলছি সতনদা আপনাকে অ্যারেঞ্জ করা হলো কেন আমাদের একটা মানে যখন প্রথম ইউনিস্টিপিউটি উনিশশো তিরানব্বই সালে হয় তারপরে আমাদের যিনি আগে চেয়ারম্যান ছিলেন মঞ্জুরা মেকআপ তিনি নতুন শহর গড়ার জন্য তখন সূর্য মিশ্র ল্যান্ড মিনিস্টার ল্যান্ডের সচিব পৌর বিষয়ক দপ্তরের সচিব তাকে জায়গা চান কারণ আমাদের তখন একটুকু জায়গা ছিল এই জায়গাটা ওনারা রেজুলেশন করে মানে উনি ছিলেন প্রবর সেনা মিনিস্টার ছিলেন তার সঙ্গে আপনার চিফ ইঞ্জিনিয়ার ছিলেন থেকে রেজুলেশন করে তখন অভিভক্ত মহকুমার এসডিওকে ওই জায়গাটা কনভারশন করার জন্য বলেন উনি ডিএলআরওকে লিখেন তমলুকের তখন কাঞ্চন দাস ডিএলআরও ছিলেন তিনি কনভারসান করেন মানে শ্মশান থেকে উদ্বাস্তু আমাদেরকে আশি ডিসমুল জায়গা দেওয়া হয় এবং তারপরে ওটা রেকর্ডও করা হয় রেকর্ড করার পরে পড়েছিল আমি যখন নয় থেকে চৌদ্দ পর্যন্ত চেয়ারম্যান ছিলাম সেখানে কিছু মার্কেট করেছিলাম সবজি মার্কেট মাছ মার্কেট তার পরের বারে যিনি চেয়ারম্যান আছেন গুরুত্ব দেননি সেখানে মানে ওই রাত্রিবেলা মদ গ্যাঁজাডেঁজা খাওয়া হতো তারপরে আমরা তখন কি করি বিওসির সিদ্ধান্ত নিয়ে বোর্ডের সিদ্ধান্ত নিয়ে সেটা আমরা বলি যে সে জায়গাটাকে যে কোনো উপায়ে আমাদেরকে ব্যবস্থা করতে হবে সেটা বলবেন রাজনৈতিক চক্রান্ত কিছু বলার নেই দুঃখের বিষয় পঞ্চান্ন বছর দর করলাম তার উপহারটাই পেলাম আর কিছু বলার নেই তারপরে অনাস্থা ভোট হয়েছিল অনাস্থা ভোটে আমি জিতেছিলাম যেদিন অনাস্থা ভোটে জিতলাম সেই দিনে এই কেসটা আমার এগেন্সটা করা হয় পরিষ্কার